আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. আমরা এখন আছি যশোর স্টক পয়েন্টে। তোমাকে রমজানের একটা প্যাকেজ চলতেছে, এটা হলো প্যাকেজ নাম্বার 1। এখানে আছে আপনার 4টা নিম ফেস ওয়াশ, 3টা পাপায়া স্ক্রাব, একটা হেয়ার অয়েল এবং হলো 5 পিস বাথিং বিউটি বার। তো এটা আপনি যদি প্যাকেজটা ক্রয় করেন তাহলে এর সাথে আপনি 2 প্যাকেট আপনার ঋষিকানো চা, আমাদের ঋষিকানো চা ফ্রি পাচ্ছেন প্যাকেজ ওয়ানের সাথে। এবং প্যাকেজ ওয়ানের আপনার মূল্য আসবে 2830 টাকা এবং 655 পিভি। এবং প্যাকেজ টুতে আপনারা পাচ্ছেন, এটা আমাকে প্যাকেজ 2 এখানে পাচ্ছেন হলো আপনারা 10টা বাথিং বিউটি বার, 10টা বাথিং বিউটি বার, 2টা হেয়ার অয়েল, 2টা হেয়ার অয়েল পাচ্ছেন, 6টা পাপায়া ফেস ওয়াশ এবং হলো 8 পিস নিম ফেস ওয়াশ, পাপায়া স্ক্রাব এবং হলো নিম ফেস ওয়াশ। সাথে পাচ্ছেন আপনার 5 পিস ঋষিকানোর চা, যার মূল্য আপনার এক একটা ঋষিকানোর চা আপনার মার্কেট মূল্য 455 টাকা। 455 টাকার 5 পিস ঋষিকানোর চা এটা আপনি প্যাকেজে পাবেন। প্যাকেজটি আপনার শুরু হবে, অফার চলবে মাত্র 3 দিন। তো এটা 7 তারিখ থেকে 10 তারিখ প্যাকেজ চলবে। তো এর আগে যারা প্রি অর্ডার দেবেন তারাই আপনার অর্ডারগুলো পাবেন। তো যার যার প্রোডাক্টগুলো প্রয়োজন দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করেন, আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের ম্যানেজারের নাম্বারে যোগাযোগ করে, আমরা ম্যানেজার অথবা অফিসের নাম্বারে যোগাযোগ করে দ্রুত আপনারা প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করেন বা প্যাকেজগুলো আপনারা ক্রয় করার চেষ্টা করেন। তো ইনশাল্লাহ রমজানে খুব সুন্দর একটা ঈদ প্যাকেজ দিচ্ছে। তো আশা করি আমাদের প্রতিটা মেম্বারের এই প্রোডাক্টটি বা এই প্যাকেজটি কাজে লাগবে। তো good morning, good morning DXN.